মাটির ফুল দু হাজার দুয়ে মোহাম্মদ শাহ আলম খান, জাহাঙ্গীর আলম বাবুল নিবেদিত মা সোমা চলচ্চিত্র প্রযোজনা পরিবেশনা, চিত্রনাট্য পরিচালনা মতিন রহমান, কাহিনী ও সংলাপ Abdullah Zahir Babu, fighting director Atikur Rahman Chunnu fighting group, সঙ্গীত আলো শওকত আলী ইমন, কণ্ঠশিল্পী অ্যান্ড্রু কিশোর, কনক চাঁপা, বিপ্লব, বেবি নাজমিনের কণ্ঠে গান দিয়েছে এবং সম্পাদনা আনোয়ার হোসেন মিন্টু। এবং সিনেমাটা অভিনয় করেছে রিয়াজ, শাবনূর, শ্যামলী আহমেদ, আজহারুল হক ডন, জাম্বুয়া, নাদের খান, আসিফ ইকবাল, লাবণী, আহমদ শরীফ সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছেন। সিনেমাটা দেখা যাচ্ছে যে রিয়াজের কণ্ঠে দেখা যাচ্ছে অভিচার, জোনাকি আর রাজমণিতি দেখা যাচ্ছে ছবি ফবি চলে ওদিকেই। কিন্তু এই সোমা সিনেমা হল একটা বড় সিনেমা হল, সেখানে অনেকগুলো ভিলেনরা এসে ওখানে রিল ফিল নিয়ে চলে যায়, যেন ওই হলে ভালো ছবি না চলে। তখন দেখা যাচ্ছে যে পরিচালক মতিন রহমান এখানে অভিনয় করেছে কিছুটুকুর জন্য, বলছে আপনার হলে গেলে এই চলে না ওই চলে না, রিল নিয়ে যায়, আপনার কাছে দেবো না। বলছে কিরে নেবো, বলছে, তারপরে বলছে দেড় লাখ টাকায় যদি নেন তাহলে দেবো। পরবর্তীতে দেড় লাখ টাকায় নিয়ে গেল। আর দুইজন বলছে নিয়ে না, সমস্যা নেই, লোক আছে। এবারে যেই ওরা রিল নিয়ে চলে এসেছে, কয়েকজন ভিলেন ওই রিলগুলো নিয়ে চলে যাচ্ছে। তখন ওদের মারা মারছে, তখনই ও এই দেখা যাচ্ছে যে রিয়াজের কাছে চলে গেছে দুজন, গিয়ে রিয়াজের বলছে, রিয়াজ তো মানে ঘুমিয়েছিল, পরবর্তী উঠে রেগে ফেগে আসে, পরবর্তী গিয়ে ওদের সাথে মারামারি করেছে। পরবর্তী রিল একটা গাড়ির উপরে চলে গেছে, বলছে উস্তাদ ওই গাড়ি নিয়ে চলে যাচ্ছে রিল ওপরে। তখনই ও চলতে চলতে একটা ইট মেরে দেয়, তা ভেঙে যায়। পরবর্তীতে রিল দিতে বলে শাবনূর, দেখা যায় যে শাবনূর পরবর্তী শাবনূরকে রিল দিতে চায়, কিন্তু শাবনূর রিল দেয় না। পরবর্তী রিল নিয়ে চলে আসে। পরবর্তীতে ওই যে যে উস্তাদ বলে ডাকছিল, ও ওই রিল নিতে শাবনূরের বাসায় চলে গেছে। ওর পা পা ধরছে, ওদিকে ডন, ওর ভাই আজহারুল, শ্যামলী আহমেদ বাপ মা, তো ওদের কাছে পা ফা ধরছে, কিন্তু ওরা দিচ্ছে না। তখন ও চলে এসেছে, তখন রিয়াজের সাথে বলছে, রিয়াজ তখন আবার কি করলে, ওই ওদের বাসায় চলে গেছে, গিয়ে খুর মানে শাবনূর দিতে চাচ্ছে না, ওর প্রথম ওর মার ধরে, পরবর্তী ও দিতে চায় না বলে শাবনূরের ধরে ওর খুর মেরে হাত কেটে দেয়, দিয়ে রিলটা নিয়ে আসে। তখন ছবি শেষ হয়ে গেছে, একটা রিল বাকি, ছবির জন্য দর্শক মারামারি হুড়োহুড়ি করছে। তখনই রিলটা দিলে ছবি শেষ হয়ে গেল। ওদিকে ফোন করে বলছে তোমার মেয়ের খুর মেরেছে, তাড়াতাড়ি ধ দেখো। দেখার পরে এসে বলছে কিরা ওর কি চিনিস? বলছে হ্যাঁ, ওই সুমা সিনেমা হলে একজন সন্ত্রাস। তখনই শাবনূরের নিয়ে চলে গেছে। এর মধ্যে আহমদ শরীফ চলে এসেছে, বলছে উস্তাদ ভালো আছেন? একজন এসে মারামারি, তখনই রিয়াজের সাথে একটা গ্যাঞ্জাম মতো হলো, পরে নিয়ে আসলে নাদের খান নিয়ে এসে উস্তাদ ভালো আছেন। তখনই ওর ওষুধ পালা দিয়েছিলেন, ওষুধ পালা দিলে ওষুধ পালা দিয়ে বলছে পিসার কমে, পানি খেলে জীবন বাঁচে, কিন্তু আমার মনে যে অসুখ সে কোনোদিন সারবে না। তারপর দেখা গেল শাবনূর ওই যে লোকজন ওর ভাই ওর আব্বা নিয়ে এসে পরবর্তী রিজা রিয়াজে দেখে দিয়েছে, বলছে এই দেখো ভাই সেই সন্ত্রাস। তারপর ও তেড়ে দিয়েছে আহমদ শরীফ, পরবর্তী তোর খোঁজলে পালে না। এরপর আহমদ শরীফ বলছে ওর সাথে কি সম্পর্ক তোমার, এরম ঝামেলা হয়েছে। বলছে ওই আমাদের রিল নিয়ে চলে গেলে, পরবর্তী তোর খুর মেরে ও নিয়ে আইসি। তখন রিয়া রিয়াজ আর আহমদ শরীফ বলছে বলছে তুমি আছে পুলিশে গিয়ে আছে বলে দাও যে আমি খুর মেরেছি। পরবর্তী তোর কথা শুনে রিল আছে গিয়ে পুলিশে বলেছে, তারপরে ও জেলে দিয়েছে। তারপরে ওখানে ফোন দিয়েছে যে যে খুর মেরেছে সেই সে বলে দিয়েছে। তার ধরে পরবর্তী ডনকে শাবনূর বললো ওর খুব মারবি, ও যেন আর কারোর সাথে বিয়াদবি না করে। পরবর্তীতে দেখা গেল ওর ওর নিয়ে মারলে পরবর্তী আহমদ শরীফ জাম্বুর কাছে ফোন দিলে তুমি তো এখন বড় লোক। এদিকে দেখা যাচ্ছে আসিফ ইকবালকে সে বন্দুক দিয়ে বলছে নে বেটা এখানে রাখবি, গরম লাগবে, মানুষ তোর গায়ে হাত দিতে। পরবর্তীতে দেখা গেল এই জাম্বুয়ার কাছে ফোন করে তুমি তো বড় লোক, আগে আমার কথা শুনতে, এখন একটা আমার কাজ হয়েছে, তুমি এই কাজটা। পরবর্তীতে ও ফোন করে রিয়াজের গা বলছে ব্যারিস্টার নিয়ে এখান থেকে ছুঁড়ে দেয়। পরবর্তী ফোন দিয়ে পুলিশের বইলে ছুঁড়ে দিলে আর ওই ও ফাঁকায় চলে আসলে। তারপরে জাম্বুয়ার সাথে দেখা, তুমি আমার সাথে কাজ করো এইভাবে বলার পর কাজ করো। ওদিকে ওখানে ও রয়েছে, ওদিকে আহমদ শরীফ ওর সাথে কথাবার্তা বলছে। ওদিকে আহমদ শরীফ শাবনূরদের বাসায় গিয়েছে যে আমার বউ বাচ্চা কনে বলছে। এখন দেখা যাচ্ছে যে আহমদ শরীফ একদিন বন্দুক নিয়ে ওই আজহারুল হক মানে ওই যে শাবনূরের বাপ যে ওর ওর হাসছে একটা বন্দুক দিয়ে বলছে আমি ভালো হতে চাই। পরবর্তীতে দেখা গেল ওর বউর খাওয়া আছে, বলছে তোর পেটে বাচ্চা, এখন খাওয়া দাওয়া করবি, শরীর খারাপ, ভালো থাকবে। বলার পর দেখা দিচ্ছে যে পুলিশই ওর ধরে দিতে বলছে সারা জায়গায় ওই। তখন ডন ছোটকালে এসে বলছে সারি পাশে পুলিশ বলছে, তারপর ওর বোন নিয়ে দৌড়ে চলে আসবে। পরবর্তী তোর আছে জেলে দিয়ে দেয়, আঠারো বছর জেল হয় আহমদ শরীফের। ওদিকে বাসায় এসে বলছে আমার বউ বাচ্চা অনেকে বলছে কখনো তুমি খুঁজে পাবো না, অনেক কিছু কথা বলছে কিন্তু দেখছে না। পরবর্তীতেও চলে যাওয়া বলছে আপনাদের উপরে আমি প্রতিশোধ নেবো কিরমভাবে কি। তারপর ডন একটা মানে ওর গায়ে যা বলছে তুমি আমাদের সে, এবার বলার পর চলে যাচ্ছে। ওদিকে আহমদ শরীফ এই রিয়াজকে লেইলে দিচ্ছে তুমি ভিলেন থেকে নায়ক হতে চাও তাহলে ওর সাথে প্রেম করো।
এদিকে সন্ত্রাস বলেছে, ওদিকে শাবনূরকে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এক রাত্রেবেলা এক জঙ্গলে রেখে দিয়েছে। পরবর্তীতে ও ছুঁড়ে চলে আসে, এসে ববির সাথে দেখা, ববির বলছে মামা আমার ছেড়ে দাও। পরবর্তী রিয়াজের দেখে ও ধরে রেখেছে। তখন এই কথাবার্তা বলছে, ওর ওর আগে শাবনূরকে কিভাবে ধরলো, শাবনূরের একটা অন্ধ একটা মানুষ গান বলছে, গান বলে ও গাড়িতেও দিয়ে আসতে যায়, অনেক বলছে অন্ধকার দিয়ে আসতে যাবে কনে। পরবর্তীতে দেখা গেল ওই গাড়িতে রিয়াজ রয়েছে, বলছে এই সেমরি চুপ করবি যেখানে যাচ্ছে বলে। তখন ওই যেই ও নিয়ে যায় এক বাগানের মধ্যে, বললাম না যে বাগানের মধ্যে নিয়ে গিয়ে ববি এবার পরবর্তী অনেক কথাবার্তা বললে, বলে ও ধরে রাখলে দেখে এবার এখানে একটা গান হবে, এই বুকেতে কষ্ট, বিপ্লবের অসাধারণ একটা গানের মধ্যে সব বুঝে দেবে। দেওয়ার পরে ওর ওর ধরে নিয়ে আসবে, নিয়ে এসে দেখা যায় রিয়াজ কলা ফলা খাচ্ছে। তারপর ওর বাসায় রেখে দিলে বলছে পরবর্তীতে ওর মারা ওর ধরে নিয়ে গিয়ে দেখলে যে ওর কোনো খারাপ কিছু করে, বলছে না, বলছে আমার মা আমার কখনো বিশ্বাস করে না। বলছে আবার ওর যে এক বান্ধবী বা বোন ওখানে এসে বলছে যে এইভাবে করলি, বলছে না ওর ছেলেটা খুব ভালো, আমার কিছু করে। বলছে এই এত ভালো যে তোর কিছু করলাম। পরবর্তীতে ওদিকে ওই যে বললাম যে আহমদ শরীফ ওর নায়ক হতে চাই, নায়ক ফায়ক বানাতে, নায়ক হতে চাই, ওর কাছে ভালোবাসা প্রেমের মধ্যে ফেলতে চাই যে কিভাবে প্রতিশোধ নেবে আহমদ শরীফ ওই ওর ওর আছে মেয়ে বউর খোঁজার জন্য। তখনই ওই খুব সম্ভবত শাবনূর ওই রিয়াজের কাছে যাচ্ছে, রিয়াজ হচ্ছে হলে হলের মধ্যে ঘুরে মেরে এসেছে। তারপর ওর যে লোকজন ও তুলে দেবো, বলছে এই সেমরি তুই আমার কাছে এসেছিস কেন, তুই জানিস না আমাদের এখানে হলে ছবি দেখে বারোটার সময় যা চলে যা, অনেক দূর দূর করে চলে যাবে, তুই আমার কথা শুনলে না। এরপরে বলার পর ওদিকে এরপরে আস্তে আস্তে ওদের মধ্যে একটা প্রেমের ভাব চলে আসে। দেখবেন একটা গান হবে তুমি বলো না, এন্ড্রু কিশোর এবং কনক চাপার অসাধারণ গানটা হয়ে যাওয়ার পর দুজনের মধ্যে প্রেম ভালোবাসার মধ্যে একটা ফুল ছিল। তখনই আহমদ শরীফ আবার বললে, তখনই আহমদ শরীফ আবার একদিন ওর ওই বাপের কাছে গিয়েছে, গিয়ে বলছে যে আমার বউ আর বাচ্চার খবর দাও, বলছে ওষুধ পানি ফানি খেয়ে নাও, বলছি কখনো মিথ্যা কথা বলে না, ভালোর জন্য আমরা সত্য কথা বা মিথ্যা কথা বলি। বলার পর বলছে ওই যে ফুল দেখছো, ফুল হইলে তোমার মেয়ে। এই কথা আহমদ শরীফ বলছে মিথ্যা কথা, বলছে হ্যাঁ সত্য কথা। পরে ওর বউর কাছে ফোন করে বউ বলছে না তোমার মতন খারাপ মানুষের সাথে কোনো, এইভাবে বলার পরে পরবর্তীতে ওই আহমদ শরীফ রিয়াজকে বলে দিয়েছে তুমি আর কখনো ওর সাথে যাবা না। ওই তারপরে ওই শাবনূরের কাছে গিয়ে আহমদ শরীফ সব কথা বলে। পরবর্তীতে রিয়াজ আর শাবনূরের মধ্যে একটা ঝগড়া বেঁধে যায়, ওদের দুইজন আলাদা হয়ে যায়। তখনই রিয়াজ আবার সেই খারাপ মানুষ এদিকে এক জায়গায় বসে থাকে, এদিকে আহমদ শরীফের কথা বলে যে রিয়াজ কি জন্য এত খারাপ হয়েছে, মানে ও ছোটোকালে ওর মা বাপ ঝগড়া করতো, ওকে দেখতো না, ওদিকে ওর মাকে মেরে ওর মা একদিন রাত্রে চলে গিয়েছে, ওর বাপ আর একটা বিয়ে করে, বিয়ে করে ওই মাটাও এর দেখতে পারে। পরবর্তীতে একদিন এর আছে ওই সিকাটের দিয়ে পুরো একদম পেসপানটা মেরে থুই দিয়েছে, দেখালে কোনো কথা। এইভাবে ও সন্ত্রাস হয়। তারপর আম এই যে রিয়াজ আর এই রিয়াজ আর শাবনুর সাথে আলাদা হয়ে যাওয়ার পর দেখবেন একটা ডিস্কো একটা গান হবে, জাম্বো ধরে নিয়ে যায় নিকে দাউদের কাছে ফোন করে, আহমদ শরীফের কাছে বলে তোর লোক আমি নিয়ে নিচ্ছি উস্তাদ। এইভাবে বলার পর দেখা গেল ওর কাছে রেখে দিলে। এর মধ্যে ও ও সব কথাবার্তা ববির কাছে শুনলো, কিভাবে ও আসে সন্ত্রাস হলো, কিভাবে ও কি হলো, সব কথা বলার পরে দেখা যাচ্ছে যে এই কথা বাড়ি এসে বললে আমি মাটি ছাড়া কারো বিয়ে ডনের সাথে ঝগড়া বাবাত হলো, ঘরের মধ্যে রেখে দিলে। আর দাউদের কাছে ফোন দিচ্ছে যে আগে একজন নেতা খুন করে ফেলবে। তখন আহমদ শরীফ বলছে যে হ্যাঁ ওকে মেরেই ফেলতে হবে, মানে রিয়াজকে মেরে ফেলবে। এই কথা ওর লোকজন শুনে ফেলেছে রিয়াজে। তখনই মাটি মানে ফুলের কাছে শাবনুরের কাছে গিয়ে বলেছে, শাবনুর আবার ওই ওই কথা আবার চলে যাবে ওর রিয়াজের বাসাতে। তখনই ওর মা দেখা যায়, কিন্তু ওর মেয়ে না, আহমদ শরীফের মেয়ে, ওর মা বলে আসে। তখনই ওর কাছে গিয়ে দেখা গেল একজনের খুন করে যাবে। তখন ও বললে মাটি মেরেও না, পরবর্তীতে ও মারলে না, তারপরে বোমা ফোমা মারলে আর রিয়াজের সাথে জাম্বুয়ার লোকজনদের সাথে মারামারি হইলো। পরবর্তী রিয়াজের গুলি করে মেরে ফেললে, মেরে দিলে। কিন্তু শাবনুরকে অনেক কিছু বলার পরে ওর বেইসে বেইসে আনলে, তারপরে পাশে ওর মারতে চাইলো, কিন্তু দুজনে একসাথে মিলে গেল এবং মাটির ফুল শেষ হলো। তা সিনেমাটা ফুল মুভি দেখতে হলে আপনার ইউটিউব চ্যানেলে পাবেন, অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে। এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, এই সিনেমা দুই ঘন্টা তিরিশ মিনিটের মতন একটা মুভি। মানে আপনারা হলে যারা দেখেছেন সেটা হলো সঠিক, বা যারা হল প্রিন্ট সিডি ফিডিতে যারা দেখেছেন ওইটা হলো ফুল মুভি। সিনেমার গানগুলো তো ওই সময় অসাধারণ, আর পুরো সিনেমার ব্যাকগ্রাউন্ড মতিন রহমানের একটা অসা অনবদ্য সৃষ্টি হইলে মাটির ফুল। যদি কারো ভালো লাগে অনুপম মুভিসে দেখে আসতে পারেন এবং গানগুলো অনুপম মুভির সঙ্গে দেখে আসতে পারেন। এবং মুভিটা যে কোয়ালিটির মুভি অসাধারণ, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমার গানগুলো অ্যান্ড্রু কিশোর, কনক চাঁপা, শওকত আলী ইমন সঙ্গীতে, আর এখানে রিয়াজের যে লুক, তার যে অভিনয় ভেঙে যে অসাধারণ অভিনয়, শাবনূরের যে অভিনয় অসাধারণ, একটা বলতে পারি যে অসাধারণ একটা প্যাকেজ হলে মাটির ফুল। কারো যদি ভালো লেগে থাকে মুভিটা দেখে আসতে পারেন। এবং দয়া করে বলবো কেউ যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন।